আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলিফ পর্দা গ্যালারিতে। তো এটা কিন্তু দর্শক বিশাল বড় একটা আউটলেট, দেখেন আপনারা এখানে বিশ্বমানের কিন্তু আপডেট যত কালেকশন আছে, যত প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো আছে, তো সব কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর আমাদের সাথে কিন্তু আজকে নাজমুল ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে থাকবে বিশ্বের সবচেয়ে দামি কম দামি সকল পর্দার উপর ধামাকা অফার। শুরুতে দেখো পেলমেট ডিজাইন দেখেন কত সুন্দর। এটা আজকে অফার দিচ্ছি 1400 টাকার পর্দা, পেলমেট মাত্র 950 টাকা প্রতি রানিং ফিট।
আচ্ছা
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজিয়েছেন, শুরুতে দেখাবো আপনার এক কালার পর্দা, অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
আচ্ছা
এবং কি আপনার ভিডিওটা দেখতে থাকেন, আমরা কিছুক্ষণ পরে 900 টাকার পর্দা দেখাবো মাত্র 380 টাকা, অর্ধেক দাম থেকে কম।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন দর্শক কত সুন্দর, 100% ব্ল্যাক আউট।
আচ্ছা
এটা কিন্তু ওয়েট হবে 4 থেকে 4.5 কেজি।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু ক্রিম কালার, এটা 4টা কালার হয়, 4টা কালার আমাদের শোরুমে আছে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
আচ্ছা, নেক্সট
এই দেখেন নেক্সট দেখাবো আপনার, দেখেন সি গ্রিন কালার, ঠিক আছে, Sea green মানিক ক্রাশ, ঠিক আছে।
sea green colour. আচ্ছা,
দেখেন পিছনে ব্ল্যাক, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট থাকবে।
হ্যাঁ, এটা আজকে আলিফ পর্দা গ্যালারি থেকে ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি পক্ষ থেকে থাকবে মাত্র 2650 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
নেক্সট দেখাবো, দেখেন কত সুন্দর, এটা এক কালার পর্দা, তবে এক কালার বললেই হবে না। দেখেন এটার ভিতরে কিন্তু জলছাপ কাজ করা আছে, পিন আছে হালকা, মানে এভাবে দেখা যায় না, এটা আপনি খালি চোখে দেখতে পারবেন।
আচ্ছা, ওকে, রাইট।
এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। এটার কিন্তু ওয়েট হবে প্রায় 4 থেকে 4.5 কেজি, ঠিক আছে।
আচ্ছা
আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু গ্যাস আয়রন করা হয়। দেখেন পর্দাটা ছেড়ে দিলাম, সেম জায়গায় পড়ে গেছে, দর তো হয় না ভাই।
আচ্ছা, আগে জায়গায় চলে আসছে। আচ্ছা
আপনি পর্দা যেভাবেই রাখেন সেম পর্দা বসে যাবে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
আচ্ছা
এমনকি আলিফ পর্দা কিন্তু ফিউজিং করা হয়, দেখেন হার্ড পেস্টিং ফিউজিং করা হয়।
আচ্ছা
আপনি পর্দা যতবার ওয়াশ করেন সেম থাকবে। এটা আজকে অফার থাকবে মাত্র 3500 টাকা। শুরুতে দেখাবো, দেখেন একটা ডিজাইন কত সুন্দর, ওয়াও। এটা অফার দিচ্ছি এই ডিজাইন সহ, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
এটা সহ থাকবে মাত্র 3250 টাকা।
আচ্ছা, ওকে,
সাথে আরেকটা দেখাবো অ্যাশ কালার, দেখেন কত সুন্দর, এটা কিন্তু একটা গ্লেজি ভাব আছে, ঠিক আছে। এটা তাকাইলে কিন্তু মনে হয় যে নুরি নুরি একটা ভাব আছে।
আচ্ছা
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2950 টাকা।
আচ্ছা, ওকে,
পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন এটা কিন্তু ইউরোপ কান্ট্রিতে ব্যবহার করে ভাইজান। এটা কিন্তু আপনার ড্রয়িংয়ের মাঝখানে ব্যবহার করলে একটা পর্দা করে করবেন, দুইটা পর্দা স্বাদ উপভোগ করতে পারবেন।
আচ্ছা
বাইয়ারা পর্দা কিনে আপুরা বা দাদুদের মাঝে ওয়াশ করার পরে আইলেটগুলো ভেঙে যায়, খুলে যায়, ফেটে যায়।
আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারিতে একটা আইলেট বাংলা দেবো 4টা, গ্যারান্টি থাকে 12 বছর। এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে ওকে,
তারপরে আরেকটা দেখাবো, দেখেন কত সুন্দর ক্রিম কালারের ভিতরে কাজ করা। এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, সূর্যের আলো আসবে না, সূর্যের চুর পরিমাণ আলো আসবে না। এটা অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
আচ্ছা, ওকে,
অফারের পর্দা কিনুন আলিফ পর্দা গ্যালারিতে। ওইটা হবে 4 থেকে 5 কেজি, মাত্র 3200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর দেখাবো, দেখেন কত সুন্দর বেলভেট কাপড়, ঠিক আছে, কত সুন্দর।
আচ্ছা
এটা অনেকে বলে কাঁচভাঙ্গা, কেউ বলে জিলাপি। এটা অফার দিচ্ছি মাত্র 2950 টাকা।
আচ্ছা, ওকে, নেক্সট।
পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন কত সুন্দর, ভাই এই পর্দা দিকে তাকালে পর্দার প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এত চমৎকার, মানে রুমটা পুরো লাইট হয়ে যাবে।
এটা কি এত চমৎকার একটা পর্দা জি, এমনকি আলিফ পর্দা কিন্তু ফিউজিং করার কারণে এটা ফুলে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
দেখছেন ফুলে থাকে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
আচ্ছা
পাশাপাশি আটা দেখাবো, দেখেন কত সুন্দর, এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন, ঠিক আছে? এটা সম্পূর্ণ কিন্তু কটন বডি সুতার তৈরি, ঠিক আছে?
আচ্ছা,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
Okay, next.
Next দেখাবো, দেখেন কত সুন্দর, এটা কিন্তু ইউরোপ কান্ট্রিতে ব্যবহার করে, এটা কোরিয়ান কাপড়, ঠিক আছে? এটার ব্যাক সাইডটা কিন্তু কফি কালার।
আচ্ছা
আপনি যদি ড্রয়িং ডাইনের মাঝখানে ব্যবহার করেন সেক্ষেত্রে এক কালার পর্দা, ওই পাশ থেকে এক কালার দেখবেন, এই পাশে এক কালার দেখবেন। আবার যদি জানলায় ব্যবহার করেন সেক্ষেত্রে অন্য পাশ থেকে দেখবে কি এটা কপি কালার, কিন্তু আপনার রুমে দেখবে গোল্ডেন কালার, সেক্ষেত্রে একটা চমক।
আচ্ছা আচ্ছা
এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
আচ্ছা
পাশাপাশি আটা দেখাবো, দেখেন কত সুন্দর, এটা রেট পড়ে মাত্র 3500 টাকা।
আচ্ছা,
ভাই অ্যাশ কালার একটা পর্দা ভাই, এটা কিন্তু ভাই কিছুদিন আগে কক্সবাজার ঝুলে দিয়েছি, পুরো রুমটা ওয়াও।
তাই না?
হ্যাঁ, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, জাস্ট ওয়াও। আচ্ছা
দেখেন আটা কত সুন্দর, এটা অফার থাকে মাত্র 2600 টাকা। ভাই এক কালার একটা পর্দা দেখেন কত সুন্দর। পাশাপাশি আরও দেখাবো, ও পাশাপাশি এক কালারের একটা পর্দা দেখাচ্ছিলাম, এটা আপনার অফার দিচ্ছি মাত্র এক পিস আছে। কোনো ভাই যদি বলে যে আমি আরও নিচ্ছি পর্দা আমাদের শোরুম থেকে, এক পিস নিতে পারবো মাত্র 1800 টাকায়, ঠিক আছে?
আচ্ছা
মানে অনেকে 2-4 পিস নিচে এক পিস লাগবে, নিতে পারবো 1800 টাকায়।
আচ্ছা
পাশাপাশি আটা কালার দেখাবো, দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা অফার দিচ্ছি মাত্র 3200 টাকা। ভাইজান দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা কিন্তু আপনার দলে মনে হবে পুরো চামড়ার তৈরি, ঠিক আছে?
আচ্ছা, ভাই এত মোটা হাতির চামড়া নাকি ভাই এটা?
মানে এক কথায় কি এত মোটা, হ্যাঁ অনেকে বলবে হাতির চামড়া, হ্যাঁ ঠিক আছে, আমি বলি লেদার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা অফার দিচ্ছি মাত্র 3200 টাকা।
আচ্ছা
আমরা কিন্তু কিছুক্ষণের ভিতরে দেখাবো 950 টাকার পর্দা মাত্র 380 টাকা।
আচ্ছা, ওকে,
বা এটা কিন্তু ইউরোপ কান্ট্রির পর্দা, দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 3250 টাকা, অফার থাকে মাত্র 3500 টাকা।
আচ্ছা
ভাই অনেকে বলে যে অ্যাশ কালার পর্দা পছন্দ, দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা কিন্তু ভিতরে আপনার স্টেপ বাই স্টেপ হালকা হালকা কাজ করা আছে।
আচ্ছা, ওকে,
আপনি শোরুমে আসলে বা দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর, মাত্র 3200 টাকা।
আচ্ছা,
ভাই আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, আমরা কিন্তু এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে? এখন আপুদের পছন্দের একটা কালার পর্দা দেখাবো, দেখেন কত সুন্দর, এটা আজকে অসাধারণ, এটা কিন্তু পিঙ্ক কালার, হ্যাঁ আপুদের পছন্দের কালার, এটা অফারে থাকে মাত্র 3200 টাকা।
অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালেকশন।
পাশাপাশি আরেকটা দেখাবো ক্রিম কালার, দেখেন কত সুন্দর, এটা অফার থাকে মাত্র 3200 টাকা, 3200 টাকা। ভাইজান অর্ধেক দাম দিচ্ছি মাত্র 2600 টাকা।
আচ্ছা
এই যে চকলেট কালার, মানে এক কথা যেটা ভাইয়াদের আপুদের পছন্দের কালার, ওই কালারগুলোতে অফার বেশি দিচ্ছি যাতে তাদের পছন্দ পর্দাগুলো নিতে পারে, মাত্র 2600 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলেন তো আমাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কিন্তু ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে?
আচ্ছা
আমাদের মিরপুর শোরুম আছে, খিলগাঁও থানার সাথে শোরুম আছে, মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় আলিফ পর্দা গ্যালারি আছে।
আচ্ছা
এমনকি আমাদের উত্তরে তো এখন ভিডিও দেখাচ্ছি, দেখেন পাশাপাশি আরেকটা ডিজাইন কত সুন্দর, এটা প্রতি রানিং ফিট পড়বে মাত্র 950 টাকা।
আচ্ছা, ওকে,
ভাই দেখেন কত সুন্দর একটা পর্দা, অ্যাশ কালার, এটা আজকে অফারে দিব ভাইজান।
wow, just wow,
দেখেন Black out অফারের পর্দা দিচ্ছি মাত্র 2450 টাকা।
black out. আচ্ছা, ওকে,
অনেকে বলে ভাই আইলেটগুলো ভেঙে যায় ফেটে যায়, একটা আইলেটের জ্ঞান দিব 12 বছর, একটা বাংলা 4টা দিব, এটা সম্পূর্ণ আলাদা আসবে।
আলাদা থাকবে। আচ্ছা,
জি, পাশাপাশি আরেকটা দেখাবো, এটা রেট পড়বে 3200 টাকা, এটা রেট পড়বে 2750, এটা রেট পড়বে 3250 টাকা।
আচ্ছা,
ভাইজান সেই ভাইরাল ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 2750 টাকা, এটা রেট পড়বে 3250 টাকা।
মাত্র, আচ্ছা, ওকে,
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা চাইলে যে কোনো একটা দেখে শুনে নিতে পারবেন। দেখেন ভাইজান কত সুন্দর একটা ডিজাইন, পদ্মা সেতু ডিজাইন, এটা অফার থাকবে মাত্র 2950 টাকা, অফার থাকবে শুধু।
ওয়াও। আচ্ছা
ভাইজান দেখেন আমাদের শোরুমটা কিন্তু বিশাল একটা শোরুম, এই শোরুমে কিন্তু 24 ঘন্টা দেখালে শেষ হয় না। আঙ্গুর পাতা ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 2750 টাকা। এটা আরও কালার আছে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
ভাই, এই গ্রিনটা দেখান না আমাদেরকে, এই যে গ্রিনটা, এটা তো অসাধারণ একটা।
কোনটা ভাইজান? এই গ্রিনটা, এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার দিয়ে এমব্রয়ডারি করে, দেখেন কত সুন্দর। এটা অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
আচ্ছা, ওয়াও, আচ্ছা
ভাইজান মাল্টি পর্দা ডিজাইন দেখেন, এটা কিন্তু এভাবে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা
আপনার স্বপ্নের বাড়িতে জানালা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। কোনো ভাই যদি বলে যে 2 পিস পর্দা 6 কুচি হয়, যে কোনো ভাই যদি কাস্টমাইজ করে নেবে, যেমন 5 কুচি, 6 কুচি, 7 কুচি, 8 কুচি, 9 কুচি, 10 কুচি, যত কুচি চাই সম্ভব, ঠিক আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
ভাইজান এটা কিন্তু 25-এ আপডেট ডিজাইন, করোনা ডিজাইন অনেকে বলে, আমি বলি স্টার ডিজাইন, ঠিক আছে।
এখন আচ্ছা, ওকে,
এটা অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
আচ্ছা
পাশাপাশি আটা দেখাবো, এটা অফার থাকবে মাত্র 2750, 2950 টাকা।
আচ্ছা,
পাশাপাশি আটা দেখাবো পাতা ডিজাইন, এটা অফার থাকবে 3250 টাকা। ভাইজান পিঙ্ক কালার, আপুদের পছন্দের কালার, আপনি কোন কত সুন্দর,
খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা, ওকে, নেক্সট।
ঠিক আছে। যেহেতু এটা আপুদের পছন্দের কালার, সেক্ষেত্রে আপনার ওটা অফার দিচ্ছি মাত্র 2750 টাকা, সীমিত দামে।
আচ্ছা
ভাইজান আরও কত সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের শোরুমে, দেখেন
ভাই, এটা তো একদম ছবির মতো ভাই, একদম ছবির মতো।
ছবির মতো না ভাই, কিন্তু বাস্তবে কিন্তু ভাই খুবই সুন্দর। এটা অফার থাকে মাত্র আপনার 2750, এটা রেট পড়বে 2750 টাকা।
আচ্ছা
ভাই ভেলভেট কাপড়, এটা অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
আচ্ছা, একটু মেলে মেলে, জি ভাই অনেক সুন্দর, একটু মেলে দেখেন না ভাই আমাদেরকে, একটু আমরা একটু দেখাই।
আপনি কোন কত সুন্দর,
হ্যাঁ, একটু মেলে দেখেন কাপড়টা,
খুবই সুন্দর। হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন দর্শক। আচ্ছা, ওকে, নেক্সট।
নেক্সটে দেখাবো আপনার পাতা ইয়ে দেখেন টিরি গোলাপ লেদার শার্টিন, কত সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, ওকে,
এটা অফার দিচ্ছি মাত্র 2650 টাকা।
মাত্র, আচ্ছা, ওকে, নেক্সট, ওকে, নেক্সট।
কয় মিনিট আছে? নেক্সটে দেখাবো ভাইজান আরো কত সুন্দর 25-এর আপডেট ডিজাইন, একের ভিতরে দুই, 2 in 1।
আচ্ছা
আপনি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজাবেন, একটা পর্দা করে করবেন, দুইটা পর্দার স্বাদ উপভোগ করবেন। অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
আচ্ছা, ওকে,
ভাইজান অনেকে বলে ভাই মাল্টি ডিজাইন পর্দা করতে চাই, গড়টা রঙে রঙিন করতে চাই, মানে একটা পর্দাতে দুইটা কালার থাকবে।
আচ্ছা
আবার অনেকে প্রশ্ন করবে এটা কি পিছনে জোড়া দিচ্ছেন? কখনো না, ঠিক আছে। এটা কিন্তু একটাই পর্দায় এভাবে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা,
1 2 3 4 5 6, ছয়টা কুচিতে তিনটা আছে সাদা মানে অফ হোয়াইট, আর তিনটা আছে সি গ্রিন কালার, মিলে হয়েছে মাল্টি পর্দা।
6 কুচি, আচ্ছা
এটা অফার দিচ্ছি মাত্র আপনার 3250 টাকা।
আচ্ছা, ওকে,
ভাইজান অনেকে বলে বেলভেট কাপড়, ঠিক আছে, খুবই দামি, ঠিক আছে। আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু আজকে অফার দিচ্ছি বেলভেট কাপড় 2 in 1, তাও মাত্র 2750 টাকা।
আচ্ছা,
তারপর দেখাবো, দেখেন কত সুন্দর একটা পর্দা, দেখেন এটা ওয়েট হবে 5 থেকে 6 কেজি, ঠিক আছে। এমনকি গ্যাস আয়রন করার কারণে পর্দা যেভাবে ছেড়ে দিই ভাই সেম থাকবে, এমনকি ফিউজিং করা হয়, দেখেন যতবার ওয়াশ করেন সেম থাকবে, দেখেন ভাঙবে না, ফাটবে না।
সেম থাকবে। আচ্ছা আচ্ছা
আলিফ পর্দা গ্যালারির পর্দা দেখেন কত সুন্দর, আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। পাশাপাশি আরেকটা দেখাবো মাত্র 2750।
আচ্ছা, ওকে,
ভাই দেখেন 25-এর আপডেট ডিজাইন, পর্দা দেখলে মনে হয় পর্দার প্রেমে পড়ে যাবেন, কত সুন্দর।
আচ্ছা, মন শান্তি। আচ্ছা
হ্যাঁ, এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। মেরুন কালার পর্দা দেখেন কত সুন্দর, মানে এক কথায় রুমটা এটা দিলে রুমটা পুরো চমক করে দেবো, মানে পুরো লালে লাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা অফার দিচ্ছি মাত্র 2750, এটা অফার থাকবে মাত্র 2750। ভাইজান এখন দেখাবো আপনি অর্ধেক দামে পর্দা, তাও চাইনিজ পর্দা। দেখেন আসেন 50 টাকা, আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
কি হ্যাঁ 950 টাকা।
950 টাকা।
এটা কিন্তু 100% ব্ল্যাক আউট সেঞ্চুরি পাতা, একটা পর্দা মনে হয় একটা দেওয়াল, ঠিক আছে কত বড়।
আচ্ছা
এটা রেট পড়বে এখন আজকে অফার থাকবে মাত্র 1150 টাকা।
আচ্ছা
পিঙ্ক কালার আপুদের পছন্দ কালার, দেখেন কত সুন্দর। এটা রেট পড়বে মাত্র 1250, এটা রেট পড়বে 1250। এই দেখেন সি গ্রিন কালার, এই যে ব্যঞ্জন কালার, খুবই সুন্দর একটা পর্দা, 1250 টাকা।
আচ্ছা
দেখেন আরও কত সুন্দর একটা পর্দা আসছে, শাহি গোলাপ, ঠিক আছে।
আচ্ছা
এই যে ভাই অনেকে বলে এটা কি জরি, আসলে এগুলো নুরি সুতা, ঠিক আছে, এগুলো নষ্ট হবে না, সেম থাকবে, আপনি 10 থেকে 12 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অফার দিচ্ছি মাত্র 1600 টাকা। সেঞ্চুরি পাতা থাকবে মাত্র 1150। পাশাপাশি একটা দেখো মেরুন কালার, দেখেন খুবই সুন্দর একটা পর্দা।
মানে এটা
দেখেন মানুষ অফ হোয়াইট দেওয়াল থাকে, অফ হোয়াইটের সাথে কিন্তু সকল কালার যায়, ঠিক আছে। মেরুন কালার পর্দাটা খুবই ফুটে উঠবে। অফার থাকছে মাত্র 1150 টাকা।
আচ্ছা
পাশাপাশি আরও দেখাবো, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 1150। এটা অফার থাকবে মাত্র 1600 টাকা। অফার থাকবে মাত্র 1900 টাকা।
আচ্ছা,
ভাইজান আমাদের কিন্তু হাজার হাজার কালেকশন, আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন। অফার থাকবে মাত্র 2600 টাকা। এখন আরও কিছু পর্দা দেখাবো, দেখেন অর্ধেক দামে দিচ্ছি, 2600 টাকার পর্দা দিচ্ছি মাত্র 1600 টাকায়, মানে 1000 টাকার উপরে ডিসকাউন্ট তা আলিফ পর্দা গ্যালারিতে।
ওকে ওকে, আচ্ছা
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আমাদের মিরপুর শাখা আছে কাজীপাড়া, এমনকি আমাদের খিলগাঁও থানার সাথে শাখা আছে আলিফ পর্দা নামে, এমনকি আমাদের খিলগাঁও থানার সাথে আমাদের আলিফ পর্দা গ্যালারি আছে এবং মৌচাক মার্কেটের পিছনে আলাগুড়ি মার্কেটের দোতলা আলিফ পর্দা গ্যালারি আছে। এই দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা অফার দিচ্ছি মাত্র 2750, 1600, 1600 টাকা। এই দেখেন মেরুন কালার পর্দা, এটাও 1600 টাকা। পাশাপাশি আরও দেখাবো, এটা 1600 টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না। দেখেন হাজার হাজার কালেকশন, ঠিক আছে, হাজার হাজার কালেকশন, মানে এক কথায় এদিকে ওদিকে যেদিকে যান মানে চারিদিকে কিন্তু পর্দা আর পর্দা, ঠিক আছে, বিশাল পর্দা দেখেন। তারপরে অফারে দেখাচ্ছি কিছু পর্দা ভাইজান, দেখেন মাত্র 950 টাকা পর্দা, মাত্র 380 টাকা,
380 টাকা।
মাত্র 380 টাকা ভাই, পানির দামে পর্দা।
আচ্ছা
হ্যাঁ, পাশাপাশি আটা দেখাবো, দেখেন এটা কিন্তু সবারই পরিচিত অনেকের, যে হাজারি গোলাপ, গোলাপ তো সবারই পরিচিত। এটা অফার দিচ্ছি মাত্র 380 টাকা। এই যে এগুলো অফার থাকবে 380 টাকা। হ্যাঁ, এই দেখেন ডায়মন্ড ডিজাইন, ডিজাইনের নাম হলেই মাথা নষ্ট।
আচ্ছা।
অফার দিচ্ছি মাত্র 380 টাকা। ভাইজান দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা অফার দিচ্ছি মাত্র 420। এই দেখেন হাজার হাজার কালেকশন আছে আমাদের কাছে, বেলফুড ডিজাইন, অফার থাকবে 400 টাকা, 420 টাকা। এই দেখেন কত সুন্দর কালেকশন, 420 টাকা। ভাইজান আয়না ডিজাইন, আয়না কেনা চিনে কোন, কত সুন্দর। প্রতিটা কুচিতে কিন্তু এক একটা আয়না নিয়েছে, 1 2 3 4 5 6, এভাবে 6 ফিট লম্বা 7 ফিট, ঠিক আছে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 420 টাকা। ভাইজান আলপনা ডিজাইন 400 টাকা। মেরুন কালার পর্দা, সরি পিঙ্ক কালার, আপুদের পছন্দ কালার। এটা কিন্তু অরিজিনাল হোম টেক্স। আলিফ পর্দা গ্যালারিতে এসে আলিফ পর্দার লোগো সাইনবোর্ড দেখে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। এটা অফার দিচ্ছি 450। এই দেখেন আটা দেখুন দুবাই ডিজাইন, অফার থাকবে মাত্র 450 টাকা। ভাইজান এই পর্দাটা দেখলে মনে হয় একটা পুরো 2500-2600 টাকার পর্দা, খুবই সুন্দর একটা পর্দা। এটা কিন্তু এভাবে 6 ফিট লম্বায় 7 ফিট এবং প্রতিটা কুচিতে এক একটা মুকুট মিলানো আছে, 1 2 3 4 5 6, ঠিক আছে। এটা অফার দিচ্ছি মাত্র 450।